জয়রাম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি নোয়াখালী জেলার মাইজদী বাজারের পাশে অবস্থিত শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মোৎসব মন্দির। তো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মোৎসব মন্দিরটি মাইজদী বাজারের একটু পশ্চিম পাশেই অবস্থিত। তো বন্ধুরা, এটা হচ্ছে নাট মন্দির, এখানে হরিনাম সংকীর্তন চলে। তো বন্ধুরা, এই মন্দিরের প্রধান গেটটি অনেক সুন্দর এবং অনেক বড়। বন্ধুরা, আপনারা যদি নোয়াখালী জেলায় ঘুরতে আসেন তাহলে অবশ্যই শ্রী শ্রী রাম ঠাকুরের এই জন্মোৎসব মন্দিরটি দর্শন করে যাবেন। বন্ধুরা, আজকে হয়তো আমার কপালটাই খারাপ, তাই ঠাকুরকে দর্শন করতে পারলাম না। মন্দিরের এরিয়াটা অনেক বড়, এখানে যতক্ষণে ছিলাম ততক্ষণে শুধু শান্তি আর শান্তি। তো বন্ধুরা, রাম ঠাকুরের এই জন্মোৎসব মন্দিরে আমি যতক্ষণে আছি আমার খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগতেছে। এবং আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। জয় রাম।